আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো। সকালে আজকে দুটা দিন আমি একটু অসুস্থ বোধ করতেছি। আজকে হয়তো দুই একদিন বলছি আপনাদের ইউটিউব চ্যানেলে। আমার হঠাৎ কোলেস্টেরল, প্রচুর রক্ত কোলেস্টেরল বাড় গেছে, লিভারের চর্বি জমতেছে, একটি ফোড়া উঠছে, কিডনিতে সমস্যা দেখা যাচ্ছে। সব কিছু মিলে একটা টেনশনে ছিলাম, বিশাল টেনশন যে হঠাৎ কি সমস্যা হলো আমার, আমি কেন এভাবে অসুস্থ হয়ে গেলাম। অর্থাৎ রোগ থেকে রোগ থেকে রোগকে বড়, রোগ যা হয় না তার চেয়ে রোগকে বড় করে আমি অসুস্থতা হয়ে গেলাম।
সনো পাউডার সব পাওয়া যায়।
রোগ যা না তার চেয়ে বেশি আমি চিন্তা করলাম যে আমার কত বড় রোগ হয়েছে। যখন আজকে ডাক্তারের কাছে গেলাম, যেহেতু আমি পরামর্শ আমার আমার পরামর্শ আমি সমাধান করতে পারছি না, তাই ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারকে আমার রিপোর্ট সবগুলো দেখালাম এবং ডাক্তার রিপোর্ট দেখে বললো, আমি বললাম যে ভাই আমার এই সমস্যা, আমি খুব ভেঙে পড়ছি, আমি খুব চিন্তা করতেছি যে আমার রক্তে কোলেস্ট্রল প্রচুর, লিভারের চর্বি এবং কিডনির সমস্যা, স্যার আমার কি বড় ধরনের সমস্যা হয়েছে? স্যার এক থাতি দিয়ে দিল, ধুর তো তোমার কিছু হয় নাই, এর থেকে বেশি বেশি সমস্যা হয়েছে, এটা একটা নাথিং সমস্যা, এটা কি, এটা ওষুধ খেলে ভালো হয়ে যাবে তুমি। অর্থাৎ এভাবে বলছে যেন আমার কিছু হয় নাই। তার এক কথা আমি ভালো হয়ে গেলাম, মনে অনেক শক্তি আসলো। এরা কিন্তু ভেঙে পড়ছে, মনে অনেক শক্তি আসলো, আনন্দ পেলাম, হাসলাম। ঠিক আপনাদেরকে বলতেছি, যে রোগ হোক, বর্তমান সিচুয়েশন, বর্তমান আধুনিকতায় আপনারা রোগকে রোগ মনে করবেন না, চেষ্টা করবেন, সচেতন হবেন, সুস্থ থাকবেন, এতটুকু। হ্যাঁ, আপনার সমস্যা হতেছে, আপনি সাথে সাথে ডাক্তার কাছে চলে গেছেন, পরামর্শ নিছেন, ডাক্তার আপনাকে খুব ভালো একটা পরামর্শ দিবে, ওষুধ দিবে, নিয়ম মাফিক চলবে, নিয়ম নিয়ম অর্থাৎ নিয়ম করে চলার জন্য, খাওয়ার জন্য আপনাকে পরামর্শ দিবে। হ্যাঁ, যে সে ডাক্তার কাছে আবার যাবেন না, যে ডাক চিন্তা ভাবনা করবেন আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাকে সাপোর্ট করবে যে রোগের জন্য ও ডাক্তার কাছে যাবেন। আবার সব মানুষ কিন্তু সমান না, যেমন আমাদের হাতে পাঁচটা আঙুল যেমন সমান না, সব মানুষ কিন্তু সমান না, সব সব মানুষের ভালো পরামর্শ দিতে পারবে না।
কেউ ভালো পরামর্শ দিবে, কেউ অর্ধ ভালো পরামর্শ দিবে, কেউ ভালো পরামর্শ না দিতে পারবে। তাই এই জন্য বলতেছি আপনার যাচা বাছা করে যে কোনো একটা কাছে যাবেন, দেখবেন আপনি ভালো একটা পরামর্শ পাবেন এবং আপনি সুস্থ থাকবেন। আপ আমার কথা হলো আপনার যে রোগ হয়েছে এই রোগের জন্য আপনি সুস্থ চেষ্টা করবেন কীভাবে ভালো থাকা যায়, দেখবেন আপনি ভালো থাকবেন। যেমন আমার কোলেস্টেরল, রক্ত কোলেস্টেরল দুই তিন রঙের কোলেস্টেরল অর্থাৎ চর্বি আছে, সবগুলো চর্বি আমার শরীরে অনেক বেশি। কিন্তু এখন ডাক্তার আমাকে একটা সার ধরা দিছে, বলছে তুমি এইভাবে খাওয়া দাওয়া করবে, এইভাবে চলাফেরা করবে, তাহলে তুমি ভালো থাকবে। ঠিক বর্তমান শেষ অনুযায়ী আপনি যদি রোড রুল মাফিক চলেন, রুল মাফিক খাওয়া দাওয়া করেন, আপনি ব্যায়াম করেন, ঘুমান, প্রতিটি মিনিট প্রতিটি ঘন্টা আপনি হিসাব করে চলেন, দেখবেন আপনি সুস্থ থাকবেন। যে আপনি এক মিনিট আগে একটা খাবার খাইছেন, দুই মিনিট পরে আপনি আপনাকে আরেকজন ভালো একটা খাবার দিতেছে, আপনি খেয়ে ফেলবেন, হবে না। আপনি যেটা খাইছেন যতটুকু আপনার শরীরে ঢুকছে এতটুকু, বাকি খাবারটা আপনি প্রয়োজন না পরবর্তীতে খাবেন, না পারলে এড়িয়ে যাবেন যে আমি আমার পেট ভরা আছে আমি খাবো না। ঠিক তদ্রূপ যে কোনো খাওয়া দাওয়া কর, ভরপুর খাবেন না, নিয়ম মাফিক খাবেন, অর্ধ খাওয়া খাবেন, অর্থাৎ পেটে অল্প অল্প খাবার ঘন ঘন খাবেন, প্রয়োজন মতো খাবেন, বেশি প্রয়োজন খান না, এমনি নিত্য নতুন খাবার খাবেন, বাজি ফোড়া কম খাবেন, সবজি খাবার কম খাবেন, যেমন বড় বড় মাছগুলো কম খাবেন, বড় বড় গোস্তগুলো কম খাবেন, ঠিক আছে, সমুদ্রের মাছ খাবেন, তাহলে আপনার এখানে প্রচুর আয়োডিন পাবেন, এগুলোতে আপনার কোনো কোলেস্ট্রল বা চর্বি জমবে না। এরপরে আসেন ব্যায়াম। আপনি সকালে কেন দাদা আপনি মাথা, তাই বন্ধুরা বলতেছি আপনি আগামীকাল কি করবেন?